আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আসলে আজ থেকে প্রায় এক থেকে দেড় মাস আগেও এত পরিমাণে ঘাস ছিল না যা এখন বর্তমানে হয়েছে। তার কারণ হলো আসলে আকাশে বৃষ্টি ছিল না, এই জন্য আর কি ঘাস ছিল না কোথাও, চতুর্দিকে ধান ছিল, এদিকে খরা, তীব্র খরার কারণে কোথাও ঘাস গজায় নাই। আর এখন আল্লাহ পাকের ইচ্ছায় দেখেন এত পরিমাণ ঘাস হয়েছে যে কোথায় খাওয়াবো মানে সেটাই ভেবে পাচ্ছি না আর কি, এত পরিমাণে ঘাস হয়েছে আলহামদুলিল্লাহ। তো আসলে যাদের চারণভূমি যাদের এলাকায় আছে তাদের জন্য ভেড়া পালন বা গারল পালন সব থেকে লাভজনক। আর যাদের অঞ্চলে আপনার এলাকাতে চারণভূমি নেই, চড়ানোর মতো জায়গা নেই, তাদের অনেকটাই কঠিন হবে আর কি। আবদ্ধ অবস্থায় পালন করতে হবে, বাড়তি খাবার যেটা আপনাকে যোগান দিতে হবে। আর যাদের এলাকাতে চারণভূমি আছে এদের জন্য খুবই সহজ, খরচ কম, খুবই সহজ। কারণ এদেরকে এক থেকে দুই ঘন্টা দুই ঘন্টা যদি আপনি চারণভূমিতে চড়াইতে পারেন, যেখানে ঘাস আছে এরকম আর কি, তাহলে আপনি দেখবেন যে দুই ঘন্টার ভিতরে এদের পেট ভরে যায়। এরপর আপনি বাড়িতে নিয়ে আপনি একটু ধানের গুঁড়া, ভুসি, একটু খুদ মিশ্রণ করে আপনি শুকনো শুকনো করে মেখে আপনি তাদেরকে দিতে পারেন, তাহলে আপনার দিন এভাবে কেটে যাবে, কোনো সমস্যা নেই। যে আমি কিন্তু প্রতিদিন কিন্তু দেখেন এভাবে কিন্তু তাদেরকে চারণভূমিতে চড়াই। আর আমি বেশিরভাগ তাদেরকে চারণভূমিতে বেশি চড়াই, বাড়তি কোনো খাবার আমি তাদেরকে দেই না। এজন্য আমার খরচ আলহামদুলিল্লাহ অনেক অংশেই কম, আমার তেমন কিন্তু কোনো খরচ নেই যেহেতু আমি চারণভূমিতে চড়াই। কারণ আমার এখানে যেগুলো জায়গা আছে যেভাবে আমি এভাবেই চড়ানোর চেষ্টা করি। রাস্তার পাশে কোথাও হয়তো জমি পড়ে আছে, কোনো ফসল নেই, তো আমি সেখানেই আর কি চড়ানোর চেষ্টা করি। আমার যত কষ্টই হোক আমি আসলে চেষ্টা করি তাদেরকে চারণভূমিতে চড়ানোর জন্য, কারণ এ সব থেকে উপকারী। আর আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, যেগুলো গরু দেখবেন আপনার জমিতে ছেড়ে দেয়, যে ধানি জমিতে এগুলো ছেড়ে দেয় ধান কাটার পরে, দেখবেন ওই এক থেকে দুই মাস যে তারা চারণভূমিতে চড়ে খায়, ওইগুলো গরুর স্বাস্থ্য দেখবেন ওরা কিন্তু তেমন বাড়িতে খুদ ভুসি এগুলো খাওয়ায় না, শুধু সকালে ছেড়ে দেয়, আবার বিকেলে ওই গরুদেরকে তুলে নিয়ে যায়। দেখবেন ওদের স্বাস্থ্য কীরকম। তার মানে এরা চড়ে যেটা খাবে, এরা নিজে চড়ে যেটা খাবে, এটাতে আসলে ওদের দিক দিকে আর আর কি পুষ্টি বেশি এবং খুবই ভালো।
তো এই জন্য যাদের অঞ্চলে চারণভূমি আছে তাদের জন্য এই ভেড়া পালনটা আসলে সহজ, আর যাদের নাই তাদের জন্য একটু কঠিন হবে। হবে না এমন বিষয় না, হবে, কিন্তু একটু কঠিন হবে। তো আলহামদুলিল্লাহ আমি আমার এলাকার আশেপাশে আলহামদুলিল্লাহ অনেক জায়গা জমি আছে অন্যের, আমার নিজের না, রাস্তার পাশে, এরপরে বিভিন্ন জায়গা জমি পড়ে আছে, আমি এগুলোতে চড়াই আর কি। তবে আমি আশা রাখি যদি আমাদের এলাকায় প্রত্যেকটা জমিতেও ফসল উৎপাদন হয় আলহামদুলিল্লাহ, তারপরে আমি আমার এলাকার যে রাস্তা আছে আমি রাস্তার পাশে তাদেরকে চড়াতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য একটা সুবিধা, যাদের রাস্তার পাশে দেখুন ঢালু অনেক জায়গা পড়ে থাকে যেগুলো প্রচুর ঘাস হয়, হ্যাঁ, আপনি কিন্তু এগুলো জায়গাতে চড়াতে পারেন। কারণ ভেড়া কিন্তু তারা যে ঘাস, ঘাসের ক্ষেত্রে কোনো বাছাবাছি করে না, যেটা খাবো না ওটা খাবো, এ ধরনের ঘাস খায় না ও ধরনের ঘাস খায়, বিষয়টা কিন্তু এমন না, এরা কিন্তু সব ধরনের ঘাসই খায় আলহামদুলিল্লাহ। এজন্য আর কি সমস্যা হয় না। দেখেন এই যে পানি এখানে আছে, দেখেন আমি এর আগে একটা ভিডিও দিছিলাম যে পানি, এর পানির ভিতরে কিন্তু এরা খাবে, কোনো সমস্যা নেই। এই জন্য যাদের চারণভূমি আলহামদুলিল্লাহ আছে এলাকায়, তাদের জন্য ভেড়া পালনটা খুবই সহজ। আর যাদের অঞ্চলে চারণভূমি নেই তাদেরকে কি করতে হবে, এই যে এরকম আপনার ঘাস, নেপিয়ার জাতের ঘাস লাগাতে হবে। হ্যাঁ, সেটা প্রতিদিন কেটে কুচি কুচি করে কেটে দিতে হবে। সাথে যদি আপনি একটু গমের ভুসি, এরপরে গমের আটা, ভুট্টার আটা, এগুলো যদি ওর উপর ছিটে একটু হালকা করে মেখে দেন তো দেখবেন সব থেকে ভালো হয়। এদিকে পেটও ভরলো, সাথে কিছু প্রোটিন জাতীয় খাবারও তাদের হয়ে গেল। তাতে দেখা যাচ্ছে যে তাদের স্বাস্থ্যের যে দিকটা এটা অনেক উন্নত হবে আর কি। আর এভাবে আপনি পালন করতে পারবেন ফার্মে তাদেরকে আবদ্ধ রেখে, এটা সম্ভব, কিন্তু খরচ একটু বেশি হয়ে যায়। তবে যদি নিজের জমি থাকে, ধরেন আপনার আশা আছে তিরিশ থেকে চল্লিশটা আমি ভেড়া সবসময় আমার খামারে রাখবো, তাহলে কম করে হলে আপনার এক বিঘা মাটি, আমাদের এখানে বিঘা বলে তেত্রিশ শতকে এক বিঘা, তো এক বিঘা মাটি আপনার প্রয়োজন, তাহলে আপনার কোনো কষ্ট হবে না। এদিক দিয়ে কাটা শেষ হবে, ওদিক দিয়ে আবার ঘাস বড় হওয়া শুরু হয়ে যাবে। এজন্য আপনার কোনো ব্যাকআপ মানে সেখানে পেতে হবে না। এজন্য চেষ্টা করবেন, যদি আবদ্ধ অবস্থায় আপনি পালন করতে চান তাহলে আপনাকে ভিটা মাটি যেগুলোতে আসলে ফসল উৎপাদন হয় সব ধরনের, এগুলো জমি যদি আপনার থাকে উঁচু জায়গা, তাহলে সেখানে ঘাস লাগাতে পারেন, নেপিয়ার জাতের বা বিভিন্ন জাতের ঘাস আছে এখন, আপনি এগুলো ঘাস লাগাতে পারেন। তাহলে হবে কি, আপনি প্রতিদিন কেটে কুচি কুচি করে কেটে সাথে গমের আটা, ভুট্টার আটা, ভুসি এগুলো ছিটে দিয়ে হালকা করে একটু মেখে দিলেন, তাহলে অনেক অংশে উপকার হবে। এখানে এই যে একটু বাড়তি যে একটা খরচ, বাড়তি যে একটা আপনি চাপ, এটা আর কি আবদ্ধ অবস্থায়। আর চারণভূমি থাকলে হয় কি, এই যে আমার কিন্তু ওই চাপটা নেই। তবে আমি যদি ওটা খাওয়াই তাদেরকে, তাহলে কিন্তু এটা আমি একটু অতিরিক্ত অংশ তাদেরকে খাওয়াচ্ছি, অতিরিক্ত অংশ, যার ফলে আমি কিন্তু ওখান থেকে ভালো কিছু পেতে পারি, ঠিক আছে। আর যদি আমি না খাওয়াই, যদি সম্পূর্ণরূপে প্রাকৃতিক উপায়ে যদি আমি তাদেরকে লালন পালন করি, এই যে আমার মতো দেখেন সম্পূর্ণরূপে প্রাকৃতিক, আমি কিন্তু বাড়তি কোনো রকম খাবার দিই না, জাস্ট কিছু খুদ যেটা সিদ্ধ করি আর ভুসি অল্প একটু, আর ধরেন ধানের গুঁড়া যেটা, এই গুঁড়া দিয়ে মেখে শুকনো শুকনো করে মেখে আমি তাদেরকে দিই। এটা বিকেলবেলা মাগরিবের আগ দিয়ে, এটা আপনারা জানেন। আর সব সময় আমি সারাদিন তাদেরকে বেশিরভাগ সময়টা তাদেরকে আমি চারণভূমিতে রাখি। ধরেন আমি এখন একটা সিস্টেম করছি, ফজরের নামাজ পড়ে আমি তাদেরকে নিয়ে যাই, সকাল সাতটা পর্যন্ত তাদেরকে চড়াই। এরপরে আবার এই জোহরের নামাজ পড়ে আমি তাদেরকে নিয়ে যাই চারণভূমিতে। আলহামদুলিল্লাহ, ওই যে দেখেন ঘাস নিয়ে যাচ্ছে গরুর জন্য। আমাদের এখানে কিন্তু নেপিয়ার জাতের ঘাস প্রচুর আবাদ করেছে মানুষ, প্রচুর। কারণ আমাদের এলাকায় আপনার গরু পালন বেশি করে, বিশেষ করে গাভী এবং দামড়া জাতীয় যেগুলো আছে এই গরুগুলি, মানে অর্থাৎ গরু আমাদের এলাকায় বেশি সব থেকে লালন পালন। ভেড়া কিন্তু আমাদের এলাকাতে নাই, খুবই কম, হয়তো দুই একজনের হয়তো আছে, চারটে পাঁচটা বা তিনটা, সর্বোচ্চ পাঁচটা এরকম। কিন্তু আমি এখানে আলহামদুলিল্লাহ একমাত্র ব্যক্তি আমার এই এলাকার মধ্যে। আমি এখন আমার খামারে ছোট বড় ধরে আলহামদুলিল্লাহ উনিশটা আছে। এটা আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এতগুলো দিয়েছেন। তো সবাই দোয়া করবেন। আর একটা কথা হচ্ছে কি, আমি আমার এই ভেড়াদেরকে কৃমির ডোজ করেছি আলহামদুলিল্লাহ। শুধু গাভিন যেগুলো সেগুলোকে দেই নাই, দুইটা গাভিন আছে, আর বাদ বাকি সবাইকে আমি দিয়েছি, ছোট বাচ্চা বাদে। হ্যাঁ, এই যে এদেরকে আমি খাওয়াইছি আলহামদুলিল্লাহ। আপনার হচ্ছে আর অর্ধেক খাওয়াইছি, আবার সামনে মঙ্গলবারে আবার অর্ধেক তাদেরকে খাওয়াবো ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর একটা কথা মনে রাখবেন যে অতি উৎসাহিত হয়ে কোনো কিছু করা যাবে না, আবেগের বশবর্তী হয়ে কোনো কিছু করা যাবে না, বিবেককে কাজে লাগাতে হবে, বিবেককে কাজে লেগে আবেগ দিয়ে কাজ করতে হবে। কিন্তু আপনি শুধু বিবেক বাদ দিয়ে আবেগ দিয়ে কাজ করবেন তাহলে আপনি ঠকবেন। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আরও কী ধরনের আপনার ভিডিও চান বা কোন বিষয়ে জানতে চান আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, এবং আপনাদের পরামর্শ আমি একান্তভাবে কামনা করছি। আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে পরামর্শ দিতে পারেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।